ঢাকা ক্যাপিটালের এবারে স্লোগান, হারবে ঢাকা পারলে ঠেকা। এরা এবার প্রাণপণ নিয়ত করেছে একটা ম্যাচও জিতবো না, তোরা পারলে আমাকে জিতে দেখা। এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা ম্যাচ হারবো, তোরা আমাকে পারলি জিতে দেখা। ঢাকার অবস্থা এত বাজে হয়ে গেছে এবার, যেখানে Shakib Khan, king Khan, number one Shakib Khan, এই শালা এই শালা দল দল করেছে, কোনো একটা বিশেষজ্ঞ প্লেয়ার রাখে নাই দল কেনার সময়, মানে প্লেয়ার কেনার সময় সব যত মনে করে পচা বাসি এইসব প্লেয়ার কিনে দল দল বেড়েছে। এবার নেও ছয় মাস না সাড়ে সাত মাস খেলে প্রত্যেকটা হেরে গেছে, দুইশো রান করেও হেরে গেছে। কারণ কি? এর বলার নেই। কারণ কি? এর ব্যাটসম্যান নেই। সি মন কপাল মন্দ হলে যা হয় আর কি। কি স্লোগান যেন, হারবে ঢাকা পারলে ঠেকা, আহা জিতে দেখা।